মাত্র 1,38,000 টাকা। 16 নিউ ভার্সন 2,30,000 টাকা। 23 1,90,000 টাকা। রেজার ভার্সন 2 1,75,000 টাকা। 2,05,000 টাকা। লিফান কেপিআর নাম্বার করা গাড়ি 1,25,000 টাকা, 1,45,000 টাকা। 48,000 black blue double disc Pulsar, Pulsar 1,48,000 টাকা। ডাবল ডিস্ক পালসার 1,45,000 টাকা। 2022 মডেল পালসার 1,50,000 টাকা। 2B দিচ্ছি 1,25,000 টাকা। 25,000 টাকায় black colour Gixxer, monotone Gixxer 1,20,000 টাকা। মনোটন জিক্সার 1,20,000 টাকা। SF দিচ্ছি 1,30,000 টাকা। দিচ্ছি 90,000 টাকা। এসপি দিচ্ছি মাত্র 95,000 টাকা। CB 100 দিচ্ছি 1,20,000 টাকা। CB 100 দিচ্ছি 1,30,000 টাকায়। 10 বছরের পালসার দিচ্ছি 68,000 টাকায়। V15 দিচ্ছি 88,000 টাকা, 10 বছরের কাগজ। ডাবল ডেক্স NS মাত্র 1,25,000 টাকা। FI ABS blue colour মাত্র 1,95,000 টাকা। ইগনিটর মাত্র 75,000 টাকায়। স্ট্রাইকার নাম্বার করা গাড়ি 70,000 টাকায়। RTR দিচ্ছি মাত্র 72,000 টাকায়। টিগার দিচ্ছি 1 লাখ টাকায়। কাইট প্লাস মাত্র 50,000 টাকা। 35 মাত্র দিচ্ছি 60,000 টাকায়। সুজুকি হায়াতি মাত্র 65,000 টাকায়। গ্লামার দিচ্ছি 19 গাড়ি 70,000 টাকায়। মেট্রো প্লাস স্পেশাল এডিশন মাত্র 88,000 টাকায়। 65,000 টাকায় স্ট্রাইকার। হিরো ইগনিটর দিচ্ছি 3D logo মাত্র 85,000 টাকায়। গ্লামার দিচ্ছি 68,000 টাকায়, 10 বছরের কাগজ। ডিসকভার 125 CBS মাত্র 95,000 টাকা। হিরো স্প্লেন্ডার মাত্র 25,000 টাকায়, 1000 টাকা। CB 100 1,25,000 টাকা। কাগজ। RTR মাত্র 85,000 টাকা। 160 মাত্র 95,000 টাকা। 55,000 টাকা মাত্র 30,000 টাকায়। 135 নাম্বার করা গাড়ি 65,000 টাকায়। 100 মাত্র 40,000 টাকা। B2 10 বছরের কাগজ 1,55,000 টাকায়। 2,10,000 টাকা। ঠিক আছে কিনা? আমাদের ঠিকানাটা বলে দিই, new auto access bike valley, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে
আর আমার এখানে আপনার 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বরাবর মতো থাকে সেটা থাকবেই। আর এক সপ্তাহের মধ্যে মালিকানা করে নিতে পারবেন। আর কুরিয়ার যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিই, আপনারা অ্যাডভান্স দিবেন। প্রয়োজনে আবার ভিডিওটা দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটাতে ফোন দিয়ে গাড়িগুলো আবার দেখবেন, কাগজগুলো দেখবেন, দেখার পর কনফার্ম করার পর আপনি অ্যাডভান্স দিবেন, আমরা যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে
আর প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখতেছেন তাদের জন্য বিশেষ বলা, আপনারা দূর থেকে দেখতেছেন, আপনাদের কষ্টের অর্জিত টাকাটা যাতে বিফলে না যায় অবশ্যই আমরা এটা চেষ্টা করবো। বদ্ধপরিকর আপনাদের একটা ভালো বাইক দেওয়ার জন্য, সেকেন্ড হ্যান্ড বাইক বুঝে শুনে আপনার বাইক ক্রয় করবেন। আমার পক্ষ থেকে আমাদের চেষ্টা থাকে যাতে আপনাদের ভালো বাইক দিতে পারি। কিছু টাকা সেভ করার জন্য পুরোনো বাইক কেনার সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, আমরা এটা ভয় পাই। ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে চেষ্টা করবো আপনারা যেন এই প্রতারিত না হতে পারেন, আমরা বলে দিব।
ওকে, সবাইকে welcome করছে এর যে ব্লগসে ইউজড বাইকে নিউ একটা কালেকশনে উত্তরা দিয়াবাড়িতে, মানে প্লাস আজকে 70 প্লাস মিনিমাম বাইক থাকবে, মানে ঘরবর্তী তো আছে, আবার রাস্তায় এমন ভর্তি করছে মনে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পুরোটাই মনে দখল করে ফেলছে ভাই মনে হইতেছে। যাই হোক, আজকে স্পেশালি কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। অলরেডি অনেকবার আমাদের সাথে জয়েন আছে সবাই, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করেন, আর কার কোন বাইকটা লাগবে ওইটাও কমেন্টস করে জানান, প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করবো।
একটু বাইরে চলে যাবে, এক ভাই চালাবে। তো এটা কিন্তু 22-এর গাড়ি, 3D logo, হ্যাঁ অনেক সুন্দর একটা bike, 20,000 কিলো 21,000 কিলো চলছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
22-এর 3D logo, smart card, digital সব কিছু অ্যাভেলেবেল। ফিক্সড টাইম ফাইনাল লাগবে কত বলবে?
ওনার বিক্রির কারণ হলে উনি প্রবাসে চলে যাবে এই ভাইটা। যে নেবেন গাড়ির অত্যন্ত চমৎকার একটা বাইক, এখনো ধোয়া টোয়া হয় নাই, আমরা আজকে একটু আগে ক্রয় করছি।
প্রবাসী চলে যাচ্ছে
আপনি যে নেবেন ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড পেয়ে যাবেন, গাড়ির কন্ডিশন খুবই ভালো। হিরো ইগনিটর যার পছন্দ আমাদের কাছ থেকে এটা নেবেন 1 লাখ টাকা না, আজকে এই মুহূর্তে দিয়ে দিব মাত্র অনলি 97,000 টাকায়, 3,000 টাকা স্যার।
97,000, 3,000 ছাড়।
হ্যাঁ
আমি যদি এটা কি ফিক্স থাকবে নাকি আসলে কিছু সম্মান করে সম্মান করা আছে?
ফিক্সড, আসলে সম্মানই করবো অবশ্যই, আসলে সম্মান করবো না, আর হাত দিয়েন না, যেটা বলছি কোনো ভাই যদি পছন্দ হয় হিরো ইগনিটর নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই।
আজকে কি হাত দিবেন নাকি আপনি একদম? ওকে, আসলে সম্মান করার অপশন আছে। ওকে, CD80 কি অবস্থা ভাই এটার?
ভাই CD 80 না, এটা S100 যেটা অনেকে খুঁজতেছে CDI, হ্যাঁ 100।
এটা 100টা CDI 100। আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা মোটামুটি একটা কাজকর্ম করে চালাইতেছি, কন্ডিশন খুবই ভালো।
ওকে
আজকে আমি এটা কমে দেওয়ার চেষ্টা করব। আজকে 40-এর ভিতরে একটা CD H100 বলেন, CDI বলেন, আমি একটা 100 সিসি গাড়ি দেওয়ার চেষ্টা করবো।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল। ওটা অরিজিনাল জাপানি।
হ্যাঁ অরিজিনাল জাপান, ফিক্সড ফাইনাল 40,000 টাকা, আসলে সম্মানই করবো, দিব তো?
ফিক্সড এন্ড ফাইনাল একটা বলেন। 40,000 বলছেন, 40-এ কমে দিবেন, মানে আসলে কমে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে।
ওকে, ডিসকভারটা কি অবস্থা ভাই?
আজকে কিন্তু 35 আছে, নাম্বার করা এবং নাম্বার ছাড়া আনছি, এখনো ওয়াশ টশ করতে পারি নাই, কিছু আনুষঙ্গিক কাজ আছে করতে পারি নাই।
135। ওকে
যারা 35 খুঁজতেছেন দেখেন গাড়িটার কন্ডিশন অনেক ভালো আছে, চালাই দেখে নেবেন। এটা কিন্তু কাগজ করা, ফার্স্ট মালিক, এখনো ক্যাশ মেমো আছে।
ওকে, মাত্র আসছে, দোলাইও হয়নি না?
হ্যাঁ তো এটা দুলাই টুলাই হয়নি এখনো, আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন।
আসলে আমরা অনেক সময় সময় স্বল্পতার জন্য কাজ করতে পারি না, তারপর সার্ভিস তো করেই দিব।
ওকে ওকে,
এই গাড়িটা কাগজ করা গাড়ি, যে অবস্থায় আছে, কিছু কাজ আছে, যদি এটা আপনার করে নেন তাহলে আমাদের আপনার 65 দিলেই পারবেন।
ফিক্সড এন্ড ফাইনাল কি 65 নাকি?
আর যদি হ্যাঁ আমরা কাজ করে দিই, কিছু বিষয় আছে এটা কথা বলে নেবো, তারপর এটা বাড়বে, 75 হতে পারে, 80 হতে পারে, এটা তারপর কন্ডিশনের উপর নির্ভর করে দাম বলবো।
ওকে,
এখন যে অবস্থা আছে 65,000 টাকা, 65।
এখন ফিক্সড এন্ড ফাইনাল কি 65, মানে যে অবস্থায় আছে।
হ্যাঁ
ওকে, তারপরে চলে যাবো CDI XCD 125।
আজকে কিন্তু কমে দিব। সিডি বলতে XCD, বাজাজের XCD 125, অনেক চমৎকার একটা গাড়ি।
ওকে, আচ্ছা,
আচ্ছা যদিও প্লেট একটা এমনি লাগানো হয়েছে, এটা নাম্বার করা হয় নাই, অন টেস্ট, যাদের কম বাজেট, দুটো টায়ার নতুন লাগানো, ইঞ্জিন সাউন্ড ভালো আছে, সেলফ স্টার্ট।
ওকে, আমার এখন আসতেছে দেখেন,
এই গাড়ি আজকে দিব ভাই 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা XCD দিয়ে দিব।
মাত্র 30,000। XCD মাত্র 30,000 টাকা, বাজাজের 125। এটা নিয়ে কি তেমন কোনো কাজ করা লাগবে কিনা?
না কাজ যেটা করবে খুবই সামান্য প্রকার, বেশি না,
কাজ মানে আপনার তো 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি আছে।
আছেই। হ্যাঁ
ওকে
আজকে কিন্তু কমের ভিতরে বাইক দিচ্ছি, যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন প্রথমেই তাদের জন্য এই বাইকগুলো কিন্তু।
ওকে, এখন একটু সাউন্ড কি ঠিক আছে একটু চেক করুন তো, সবাই সাউন্ড আর ভিডিওটা ক্লিয়ার কিনা একটু সবাই একটু চেক করে একটু জানান আমাদেরকে।
আচ্ছা এখন দেখাবো হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু প্লাস স্পোক।
ওকে, স্প্লেন্ডারের কি অবস্থা ভাই? স্প্লেন্ডার প্লাস একদম কম বাজেট।
হ্যাঁ কম বাজেট যাদের, হ্যাঁ সামান্য কিছু কাজ আছে, আগে বলে দিচ্ছি কিছু কাজ আছে, এর জন্য কমে দিব।
ওকে, আচ্ছা,
আজকে 25,000 টাকা হিরো স্প্লেন্ডার প্লাস দিব ভাই, মাত্র 25,000 টাকা, কাগজ করা গাড়ি কিন্তু।
হিরো স্প্লেন্ডার প্লাস। ওকে ওকে, কি অবস্থা ভাই এটার?
আলহামদুলিল্লাহ এমনি তো কন্ডিশন তো ভালোই।
নিয়ে কি কাজ করা লাগবে কিনা?
হ্যাঁ যদি কাজ করে এখন তাহলে এটা ছাড় দিছি তো, এই জন্য 30,000 টাকা রাখতাম, আর 25,000 টাকা দিচ্ছি, আনুষঙ্গিক কাজটা সে করে নিবে।
সাথে
আর যদি আমরা করে দিই তাহলে 30,000 টাকা, 30,000।
ফিক্সড ফাইন মানে আপনি করে দিলে হচ্ছে 30,000, আর যদি না নেয় 30,000 টাকা সম্মান করা যাবে।
জি
ওকে, তারপর স্প্লেন্ডার আরেকটা দেখতেছি, কি অবস্থা এটা?
হ্যাঁ এটা আপডেট, এটা 14 মডেল, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, সেলফ স্টার্ট, গাড়ি কিছুই করতে হবে না।
আপডেট না? ওকে, আচ্ছা, ওকে,
এটা দামাদামি নাই, একদম বলবো 55,000 টাকা, 55, আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
55,000 ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড ফাইনাল, হ্যাঁ 55, আসলে সম্মানই হবে।
55। ওকে, তারপর চলে যাচ্ছে স্ট্রাইকার। স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
এটা 18 গাড়ি, স্ট্রাইকার এর মধ্যে তো কিনতে পারি না বর্তমান, বুঝলাম না অনেক ক্ষেত্রে, মানে স্ট্রাইকার হাহাকার।
18। স্ট্রাইকার হাঁকা চলতেছে। কত মডেল বলেন এটা?
আর বিশেষ করে এটা কিন্তু model 18, smart card first মালিক, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দামাদামির অপশন নাই, 70,000 টাকায় দিব, মাত্র 70,000।
18 model striker. ওকে, মাত্র 70,000। মানে স্ট্রাইকারের ভিতরে হাহাকারের ভিতরে কোনো দাম কিন্তু আপনাদের বাড়তি নাই, কমের ভিতরে পাচ্ছেন মাত্র 70,000 স্ট্রাইকার, নাম্বার ফুল কমপ্লিট করে, Red colour.
70,000 টাকা স্ট্রাইকার, রেড কালার কিন্তু।
ওকে, ইগনাইটোটা কি অবস্থা বড় ভাই?
কোনো সময় ইগনাইটার আর একটা, ওটা তো 3D logo, যাদের বাজেট একটু কম, এটা 20-এর গাড়ি, 2020-এ কেনা, i3S technology, 64 serial, ঠিক আছে।
20। ওকে ওকে, 64 সিরিয়াল না?
টেস্ট টোকেনটা এই মুহূর্তে ফেল আছে, যদি বলেন আমি করে দিব তাহলে 75,000 টাকা, আর যেভাবে আছে এইভাবে নিলে অনলি মাত্র 72,000 টাকা, 72,000 Fixed and final.
আচ্ছা, মাত্র 72,000 fixed final. Okay, 72,000 আসলে আশা করি হয়ে যাবে 70,000 বলা যায়।
আচ্ছা সম্মানই করবো ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা অবস্থা আপনিই বলেন, আপনি তো চালাইছেন
আমি বলবো, আচ্ছা আমি নিজে চালাই আসছি যেহেতু দোলা মুসাই করা নাই, সেম অবস্থা এটারও। এটা FIABS, যাদের দরকার কম বাজেটের ভিতরে FIABS দরকার, 1,95,000 টাকায় চলছে। এটা অলমোস্ট এটা 16,000 প্লাস চলে গেছে। যাদের লাগবে না ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে, অথবা আমার সাথে যোগাযোগ করলে।
ভাই, আমি কিন্তু কমাই দিব, সমস্যা নাই, আপনি আইসা পড়েন, দিয়ে দিব ইনশাল্লাহ।
কত দিবেন বলেন, দিয়ে দেন আজকে।
ভাইদের কিন্তু আগ্রহ, মানে আশা আগ্রহ থাকলে আমি কমাই দিব বলে দিলাম।
আচ্ছা 95 কমে দিবেন। জি ওকে, যাক ভাই যেহেতু বলছে আসলে কমে দেবেন, আমার পক্ষ থেকে ভাই কমে দেবে, সমস্যা নেই। ওকে, এনএসটা কি অবস্থা ভাই?
এনএস কিন্তু, এটা কিন্তু ডাবল ডিস্ক, কন্ডিশন খুবই ভালো, মানে এটা বলবো না, লুকিং গ্লাস দুইটা খুলে রেখে দিছে মনে হয়, আমি পাইনি, লুকিং গ্লাস আমি লাগাই দিব, আর কোনো কিছু কাজ করতে হবে না, গাড়িটা এত চমৎকার।
এটা ডাবল এক্স এনএস। ওকে, আচ্ছা
ডাবল ডিস্কের বাইক, দামাদামির অপশনে 1,25,000 টাকায় এনএস।
1,25,000, বেশি কিনে 1,25,000 পেয়ে যাচ্ছেন এনএস।
হ্যাঁ 20-এ কিনা।
ওকে, এনএস এটা কি অবস্থা?
এনএস কিন্তু আজকে কমাই দিব, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের এনএস।
আচ্ছা এনএস যাদের কম বাজেট, সামান্য কিছু কাজ আছে যদি করে নেয়, এটা 95,000 টাকা, যে অবস্থা আছে কিছু কাজ আছে করে নিতে হবে, আউটলুকে কিছু কাজ আছে নিচ্ছি তো।
সাউন্ড ঠিক আছে? ওকে ওকে,
আর যদি আমি করে দিই তাহলে 1,05,000 টাকা, কন্ডিশন খুবই ভালো, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
আচ্ছা 1,05,000। ওকে ওকে, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র কত বললেন?
95,000 টাকা।
95,000। আর এখানে আছে সাদা মনের আরটিআর, যাদের আরটিআর লাভার, 10 বছর কাগজ।
ভাই 10 বছরের কাগজ, ঘোড়া লোগো লাগাবো সেই জন্য বাকি রাখছি।
ওকে
এটা একটু দানা দানা দেখেন, নতুন করে কালার করো তো একদম ভাই, এটা কি দানা দেখছেন?
ভাই, এটা কি এরকম দানা দানা কালারটা এরকম?
হ্যাঁ কালারটা করছি আমরা এমন।
আপনারা এরকম ভাবে স্পেশালি মানে আরটিআর যদি বলে একটা স্পেশাল এডিশন একটা কালার থাকে, তাহলে আজকে এটা। আবার 180 সিসি, কি অবস্থা ভাই?
আর ঘোড়া লোগো লাগাই দিব, ঘোড়া লোগো লাগাই দে,
আপনার তো বয়া লাগান নাই, আপনি আপনার বয়া কোথায়? এখানে তো ভাইয়ের সাথে বয়া লাগানো নাই। এটা বয়াটা কোথায়? মাইক্রোফোনটা কোথায়? না এটা তো আমারটা।
আপনারটা তো লাগানো হয় নাই।
আহা, ওকে, আমাদের সাউন্ড অলরেডি অলমোস্ট ঠিক আছে, অনেকে বলতেছে। আচ্ছা আরটিআরটা কি অবস্থা ভাই?
আচ্ছা আটিয়াট এটা 10 বছরের কাগজ কিন্তু,
ওকে, কত দিবেন বলে?
এটা 10 years paper, smart card first মালিক, দামাদামির অপশন নাই, 85,000 টাকা, 85,000 Fixed and final,
আচ্ছা 85,000 fixed final. মানে আমার কাছে আজকে ইউনিক টাইপের লাগতেছে, সাদার ভিতরে এরকম দানা দানা কালার আমি এ পর্যন্ত দেখি না, সত্যি কথা যেটা।
মাত্র 85,000। আমি কিন্তু দুটা ঘোড়ার লোগোটা লাগিয়ে দিব।
লাগাই দিবেন। ওকে, সুন্দর একটা আইডিয়া। ওকে, এই যে একটা হর্নেট, হর্নেটটা কি অবস্থা বড় ভাই?
ভাই, এটা কিন্তু স্টিকার উঠাই ফেলাইছে, এখন আপনাদের যদি মনে হয় ভালো লাগে তাহলে স্টিকার আমি লাগাই দিব।
আচ্ছা, যদি স্টিকার ছাড়া নেই তাহলে কিছু ছাড় তো থাকবেই।
দিলাম 2,000 টাকা, স্টিকার দাম তো বেশি না।
আচ্ছা, যদি স্টিকার সহ লাগাই দিবেন, জান করে দিন একদম।
আচ্ছা 1,25,000 টাকা, 19-এর মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 19-এর মডেল, 19
কত মডেল? কত মডেল বললেন? 19-এর মডেল, তা হচ্ছে 1 লক্ষ কত বললেন? 25।
25, হ্যাঁ তাহলে 2,000 কম, 1,23,000, 23,
স্টিকার সহ কমপ্লিট। আর যদি স্টিকার ছাড়া নেই 2000 কম, 1,23,000। 1,23,000-এ 19-এ model, paper up to date করা আছে না এটা?
হ্যাঁ আপডেট।
ওকে, হর্নেট পেয়ে যাচ্ছে। আর পাশে কিন্তু একটা আছে এক্সেল রুশি, একদম আপডেট মডেলের রুশি যেটাকে বলা হয়।
কি অবস্থা এটার?
এটা আপডেট বলতে 22-এরই গাড়ি।
22-এর বয়সে
যারা এই বৃষ্টি কাদার দিনে, আমার বাসার কাছে তো পানি, এটা নিয়ে গেলে সুবিধা।
নিয়ে যান তাহলে আজকে এটা।
যারা চালাতে চান নিচে কিংবা উপরে, তাদের জন্য সুবিধা আছে, অসুবিধার কোনো কারণ নাই।
ওকে ওকে দিচ্ছেন। ওকে
আজকে দিব এটা অনটেস্ট অবস্থায় আছে কিন্তু ভাই, ফাইল রেডি আছে, মানে উঠানো আছে আমাদের হাতে, কোনো দামাদামির অপশন নাই, একদম মাত্র 90,000 টাকা দিব।
অনটেস্ট অবস্থায় আছে। ওকে কোনো দামাদামি করা যাবে না, সম্মান করা যাবে কিনা?
না, আসলে অবশ্যই সম্মান করবো।
সম্মান করা যাবে, আর একটু ছাড় দেওয়া যায় না?
হ্যাঁ, আসলে সম্মানিত করতে চাইলাম।
কত যাবে?
হ্যাঁ
2টা হাজার আমি ছেড়ে দিলাম, 88 করে দেন, আসলে সম্মানই করে দেন।
ঠিক আছে ইনশাল্লাহ করে দিব।
ওকে 88-তে পেয়ে যাচ্ছেন এক্সেল রশি, তা যাদের স্পেশালি 22-এর মডেলটা পছন্দ, তাও ইয়েলো স্টিকার তাদের জন্য। এটা কি দিবেন নাকি ভাই?
ভাই এটা তো সেল হয়ে গেল, তার জন্য একটু আড়াল করছি, আপনার পাবলিক জি এইমাত্র অ্যাডভান্স করছি।
অলরেডি সেল হয়ে গেছে না? ওকে এখন চলে যাবো কিন্তু একদম আগুন কালেকশন গুলো, যেগুলো না দেখলে মিস করবেন, এরকম কালেকশন গুলো আজকে। ওকে কি অবস্থা ভাই এটা?
ভাই এটা তো গাড়ির মধ্যে একটা স্পটও ফালায় নাই, এত সুন্দর এফআই ভার্সন কেপিআর 2022-এর গাড়ি, সব নতুনের মতো আছে।
এফআই না? ওরে চাকার দাগ মাগ সবকিছু রয়ে গেছে। এটা এফআইটা না, একদম লেটেস্টটা।
এফআই, হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামির অপশন নাই, দাম বলে দিব, অনটেস্ট অবস্থায় আছে, ফাইল রেডি, মাত্র 1,50,000 টাকা।
ফিক্সড ফান্ড রাখবেন কত বলেন? ওকে 1,50,000 আসলে হয়ে যাবে 1,45,000।
1,50,000। কি করলেন এটা, কি করলেন ভাই?
পারা যায় না?
আসলে যেহেতু বইলেই ফেলছেন, একটা সম্মানই করবো ভাই।
পারবেন? ওকে এইটা কি অবস্থা ভাই?
এটা কিন্তু 8,000 চলছে গাড়ি কেনার পরে, এটা 18 গাড়ি, দেখে মনে হবে আপনার 22-এর গাড়ি বা 23-এর গাড়ি এমন মনে হবে।
8,000। আচ্ছা 22-এর গাড়ি মনে হবে, মানে মডেলটা আর কন্ডিশনটা এরকম অবস্থায় আছে।
হ্যাঁ, তো উনি একজন মানে অফিসে জব করে, তো বাইক চালানোর সময় পায় না।
আচ্ছা
8,000 কিলো, মাত্র 6 বছর, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ক্যাশ মেমো সবকিছু আছে, এটা নিতে পারবেন একদম 1,25,000 টাকা।
মাত্র 1,25,000, নাম্বার ফুল কমপ্লিট করা, মাত্র 8,000 চলা, মানে এটাও 8,000 এটাও 8,000, মানে কন্ডিশন দুটোই 100 100, কিন্তু মডেল হচ্ছে একটু ওল্ড পাইছে।
1,25,000 দিয়ে দিব ভাই, নাম্বার কম 8,000, এটা 8,000। হ্যাঁ, 13 জিবি 22-এর গাড়ি ভাই।
ওকে 13 জিবিটা কি অবস্থা? 22-এর,
হ্যাঁ, অন টেস্ট অবস্থা আছে, 6,000 কিলো রান।
মানে 13 জিবি কিন্তু বিশেষত হচ্ছে তিনটা ডিস্ক, তারপর আবার আছে এখানে পিছনে একটা ডিস্ক, এখানে সামনে দুইটা পিছনে একটা।
ভাই চালানোর পরে আমি তো মনে করছিলাম অন্য চায়না বাইকের মতো কিনা, 13 জিবি অনেক সুন্দর একটা বাইক, চালালে ভালো লাগবে।
মত আছে চলে আসলেই।
হ্যাঁ আসলেই ভালো লাগবে, আজকে দামও ভালো লাগার।
আচ্ছা দামটা একটু মজা করে দিবেন। ওকে দেখি কত দিবেন।
3.5 লাখ টাকার বাইক দিয়ে দিব আজকে মাত্র 2,10,000 দিয়ে
3.5 লাখ টাকা বা 2,10,000, তার মানে 1,40,000 অলমোস্ট নাই।
দিলাম। নাই, হ্যাঁ নাই,
তার মানে কি বাকি যে হাতে 10 আছে ওটা কি আসলে ছাড়া যাবে?
যদি বলেন 10 না 5,000 হলেও ছেড়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ 2,05,000।
5,000, তার মানে হয়ে গেছে আজকে কথাই হয়ে গেছে, আজকে 2,05,000 আসলে সম্মান করে দিয়ে পারবেন মনে হইতেছে।
আর কি বলেন, আচ্ছা করেই দিব ভাই যেহেতু বলছেন।
ওকে ফেজারটা কি অবস্থা ভাই?
ফেজার 2018 গাড়ি, যাদের ফেজার পছন্দ আজকে ফেজার দিব, 36 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার করা।
18 গাড়ি। ওকে আচ্ছা
গাড়িটা অনেক সুন্দর, এখন স্পট দাগ হয় নাই, ইঞ্জিন খোলা হয়নি।
দিবেন কত আজকে এটা?
দাম ফিক্স এন্ড ফাইনাল, দামাদামির অপশন নাই, 1,75,000 টাকা, 18 মডেল।
আচ্ছা দামাদামি করবেন। মডেল পেয়েছে কত? 18 মডেল।
হ্যাঁ
ওকে এক ভাই বলছে ভাই একটা গাড়ি বিক্রি করে অন্য একটা গাড়ি আনা যাবে কিনা, মানে এক্সচেঞ্জ অফার আছে,
হ্যাঁ অবশ্যই, এটা তো আগেই বলে দিছি, আপনাকে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন আমার সাথে, আপনার যে কোনো, হ্যাঁ পারবে, অবশ্যই পারবে,
আপনি ওনার গাড়িটা বিক্রি করতে পারবে কিনা এটা জানতে চাচ্ছি। বিক্রি করতে পারবেন, বিক্রি করে আপনি নিয়েও যেতে পারবেন, অথবা আপনি বিক্রি করে টাকাও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে 13 জিবিটার দামটা একটু বেশি, কত হলে? আচ্ছা লাস্ট জন কত বলেছেন?
2,05,000 আসলে সম্মান, আচ্ছা 2 লাখ বরাবর করে দিব ভাই, আসেন না।
2 লাখ।
হ্যাঁ মাত্র 6,000 কিলো।
ওকে ভাই আপনার কাছে বেশি মনে হচ্ছে ফারুক ভাই?
গাড়িটা আবার ভালো করে দেখান গাড়িটা আসলে, হ্যাঁ গাড়িটা এখন স্পট দাগ কিছুই নাই,
জেনুইন 6000। আচ্ছা না, আমার পার্সোনালি ভালো লাগছে যে হোয়াইট কালার মধ্যে 13 জিবি সচরাচর থাকে না এই কালারটা, তাও মোটামুটি ভালো লাগছে।
চালাইয়া অনেক ভালো লাগছে, তার জন্য নিয়ে আসছি।
ওকে, তারপরে এটা হচ্ছে 18 মডেল, কত বলে দিলেন?
1,75,000 আসলে সম্মানই হবে।
ওকে, তারপরে ওই যে বাসনটা কি অবস্থা ভাই?
ভার্সন 2 2023-এ কেনা গাড়ি ভাই, অনেক সুন্দর।
ওকে, 23-এর।
হ্যাঁ, 30 সিরিয়াল কিন্তু, নাম্বার কমপ্লিট করা।
আচ্ছা, দিচ্ছেন কত?
এটা দামাদামির অপশন নেই, আজকে ধামাকা দিব ইনশাল্লাহ 2 লাখের নিচে, 95 না 90,000 দিয়ে দিব আজকে, 1,90,000 টাকা দিব,
2,90,000-এ। মানে 23-এর বাসনটা যারা খুঁজতেছেন এত কমে, নাম্বার ফুল কমপ্লিট করে মাত্র 1,88,000।
90,000 টাকা। কি করেন ভাই, কম দেওয়ার পরে কমায়, এটা কোনো কথা?
88 ভাই, কম দেওয়ার পরে কমাইছি যান ভাই, দেন দেন বাদ দিয়ে ভাই, দিয়ে দেন, কোন সম্মানটা লাগবে জান, 88,000 মানে থাকবো না, লাইফ থেকে নিয়ে দেবো।
আমাদের দিকে তাকাবেন না একটু ভাই। যাক, কনফিডেন্স ভাই এমন করে বলছে, ওকে দিয়েই দিলাম ইনশাল্লাহ।
ওকে, N160 কি অবস্থা ভাই?
ভাই এটা কিন্তু 24-এ কিনা গাড়ি, 49 সিরিয়াল, একদম অল্প চলা গাড়ি।
24-এর। ওরে ওর চাকা দাগগুলো দেখা যাইতেছে ভাই, কি অবস্থা ভাই?
দাঁড়া, 2,500 3,000 মনে চলছে, নিজেই বলি।
কত মানে চলছে কত কিলো দেখি তো।
2100 কিলো,
ওরে মাত্র 2100 কিলো চলা ভাই। নাম্বার করা না অন টেস্ট, আবার নাম্বারও করা।
আরে নাম্বার করা তো ভাই আবার। হ্যাঁ 2100 কিলো একবার নতুনের মতো
ওরে বাবা, পিছনের চাকার দাগগুলো একদম দূর থেকে দেখা যাইতেছে।
সব দেওয়া হইতেছে।
দিবেন কত ভাই আজকে?
দামাদামির অপশন নাই, 2,32,000 টাকা দিব ইনশাল্লাহ, নাম্বার করা গাড়ি।
আমি দামাদামি করতে চাই না কিন্তু 32 বলছেন দিকে দামাদামি করতেছি, 30 করে দেন।
কি কর, আচ্ছা 30,000 টাকা, আর কোনো কথা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে সম্মান করে দেন যদি পারেন। এটা কি অবস্থা ভাই?
একবার 2020 model, Smart card first মালিক, 18,000 কিলোমিটার রান।
20 model. আচ্ছা, Fixed and final.
এটা কিন্তু মিরপুর পেটের নাম্বার, স্মার্ট কার্ড প্রথম মালিক, ফিক্সড অ্যান্ড ফাইনাল, চাক্কা কিন্তু নতুন লাগানো।
ওকে, নতুন লাগানো আছে না? আচ্ছা, আমি হাত দিব না জান।
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, 1,38,000 টাকা, 1,40,000-এর নিচে 1,38,000, 20 মডেল।
আমি মডেলের জন্য কত পয়সা বললেন? আসলে তো সম্মান হয়ে যাবে আশা করি।
অবশ্যই করি।
এটা কি অবস্থা ভাই?
এটা N160 আরেকটা, এটা আমি চালাই, কিশোরগঞ্জের নাম্বার।
ওহো, মানে বাইরের এলাকার নাম্বার মনে হচ্ছে এটা কমেছে।
যারা ময়মনসিংহ অঞ্চলের ওইদিকে আছেন তাদের জন্য এটা সামান। আজকে কিন্তু কমে চাইছেন না N160, দিব কম।
হ্যাঁ, এনে কমে কত কমে দেবে দেখি।
এটা আমি চালাই, 2,10,000-এ দিব ভাই, খুশি?
আচ্ছা, 2,10,000-এ।
নাম্বার করা গাড়ি, প্রথম মালিক, নাম্বার তো এই 23-এরই মডেল তো 23, 23-এর, কিশোরগঞ্জ।
কত মডেল বেশি এটা? মডেলও 23, নাম্বারও 23, কিন্তু নাম্বারটা হচ্ছে কিশোরগঞ্জের। কিন্তু এই সেই হিসেবে আপনি যেহেতু চালান 2,10,000 করেছেন, 10-এ কমে দিয়ে দেন।
কি বলেন, 10,000-ই কমে কোনো গাড়িতে?
8-এ মানে 8 না 10,000, মানে 10,000 কমে দিতে বলছে, 8 করে দেন।
আচ্ছা 8 করে দিব, আচ্ছা 8,000, ঠিক আছে ঠিক আছে ভাই, কি যে করেন ভাই, কোনো কিছু না, 8,000 টাকা ঠিক আছে ভাই, আসলে সম্মানই করবো
হ্যাঁ, তাহলে 5 মনে পারবেন, 5 পারবেন না? 8,000। আচ্ছা বুঝছি, হ্যাঁ সম্মান সহ হয়ে যাবে 8,000, 5,000 জান বলে দিলাম।
ভাই। ব্ল্যাক কালার, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক, 19 মডেল, 10 বছরের কাগজ, 19 থেকে 29।
এটা কি অবস্থা? কত মডেল? আচ্ছা, দিচ্ছেন কত?
আজকে কিন্তু কমে দিব ইনশাল্লাহ, কোনো দামাদামি হবে না, 1,55,000 টাকা বাইকটা দিব, Fixed and final, সম্মানই করবো ভাই।
ওকে ওকে, দাম নেব না, fixed and final. আসলে সম্মান হবে, যেহেতু বলছেন দাম হবে না, হাত দিলাম না।
ডার্ক নাইট ব্ল্যাক কালার যেটা বলে, এটা কিন্তু V2, 1,55,000 টাকা একটা চ্যালেঞ্জিং দামে দিলাম ইনশাল্লাহ।
ওকে, 10 বছর হবে। ওকে, কি অবস্থা পালসার ভাই?
পালসার এটা black blue colour, গুডি বিট যেটা, বুঝছেন, 21-এ গাড়ি, নতুন গ্রাফিক্স তো নিউটা আপডেট, দামাদামির অপশনে ফিক্সড অ্যান্ড ফাইনাল, 8-9 হাজার কিলোমিটার রান, ফাইল উঠানো আছে, 1,50,000 টাকা, 1,50,000 ডাবল ডিস্ক।
Black blue colour, মডেল কত ভাই? 21-এর, আপডেট গ্রাফিক্সটা। ফিক্সড ফাইনাল দিবেন কত? ওকে, আচ্ছা, ওকে, 1,50,000-এ 21-এর ডাবল ডিস্ক, 1,50,000 একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ
অন টেস্ট না ভাই এটা?
ওয়ান টেস্ট গাড়ির নাম্বার করবে, এই তো সুবিধা।
একটু কমাই দেন তাহলে, একটু কমাই দেন, আর কিছু বলবো না।
আচ্ছা 2,000 টাকা কম, 48 আছে তো অবশ্যই।
48, তারপরে সম্মানের অপশন আছে। ওকে, পালসার আরেকটা আপডেট মডেল দেখতেছি, এটা 23-এর 12 সিরিয়াল।
একদম 23-এ কেনা গাড়ি ভাই, 12 সিরিয়াল। হ্যাঁ হোয়াইট কালার যাদের পছন্দ নেন, আজকে এটাও 1.5 লাখে দিয়ে দিব, 1,50,000, আসলে সম্মানই হবে।
ওকে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, মাত্র 1.5 লাখে। 1,50,000-এ পেয়ে যাচ্ছেন 23-এর পালসার, নাম্বার ফুল কমপ্লিট করা। আসলে এটা তো হয়ে যাবে দুটি 48 করে দেন, যা হ্যাঁ, জোড়া জোড়া আজকে 48।
48 করে দিতে বলেন। আচ্ছা ঠিক আছে, জোড়া বাইক দিলাম পালসার।
ওকে, পালসার এটা কি অবস্থা ভাই?
ভাই এটা 21 মডেল, 22 রেজিস্ট্রেশন, ব্ল্যাক ব্লু colour, 59 সিরিয়াল, হ্যাঁ ডাবল ডিস্ক।
21 মডেল, এটা কি ডাবল ডিস্কটা? ওকে, দিবেন কত ভাই এটা?
এটা একদম বলে দেই দাম 1,45,000 টাকা, 1,45,000।
একদম বলে দেন। 1,45,000। ওকে, 1,45,000 নাম্বার ফুল কমপ্লিট করে 22 21-এর ডাবল ডিস্ক।
হ্যাঁ এটা 22-এর গাড়ি, এটা ব্ল্যাক রেড কালার, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এটাও ডাবল ডিস্ক, 42 সিরিয়াল, উত্তরা বিআরটি নাম্বার করা, 14,000 কিলো চলছে।
ওকে, এটা কি অবস্থা? 22-এ লাখ টাকা, এটাও ডাবল ডিস্ক। আচ্ছা, দিবেন কত এটা?
গাড়িটা অনেক চমৎকার, কোনো দামাদামি হবে না, 1,52,000 টাকা, 52,000।
1,52,000। মানে কেমনটা হয়ে গেল ফিগারটা?
আসলে সম্মানই করবো তো ভাই, 50 করে দিব।
50 করেন, করার পর সম্মান করেন, সমস্যা নেই তো, করেন করেন ভাই, করে ফেলেন যান।
কি করেন ভাই, আমগর দিকটা দেখতে হইব না। গাড়িটা দেখে দেখেন, গাড়ি দেখে পাবলিক টাকা দিবে ইনশাল্লাহ।
দেখছি ভাই, পছন্দ হয়েছে ভাই। আচ্ছা, গাড়ি দেখে টাকা দেবে 1,50,000, আসলে সম্মান করে।
একটা স্পট দাগ স্কেচ ফালায় নাই, এত সুন্দর যত্ন করে চালাইছে। বলছেন 1,50,000 দিয়ে দিলাম ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই। ওকে, পালসার ব্ল্যাক ব্লুটা নিতে চাই অবশ্যই নিবেন না কেন, আপনাদের জন্য দেওয়া। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা কিন্তু 2022-এর গাড়ি, একদম ম্যাট কালারটা ঘোরা, হ্যাঁ অনটেস্ট অবস্থা আছে, কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, ঘোড়াটা দিবেন কত আজকে এটা?
এটা দামাদামি হবে না, একদম 1,20,000 টাকা।
ওকে,
22-এর গাড়ি দিব 1,20,000-এ, 20।
1,20,000-এ 22-এর ঘোড়া লোগো, মানে যেটা হচ্ছে 2B বলে।
হ্যাঁ এটা তো জিক্সার সিঙ্গেল Disc, 17 model, black colour.
ওকে, এটা কি অবস্থা ভাই? জিক্সটা কত model? single 17 মানে ব্ল্যাক কালার,
হ্যাঁ দামাদামির অপশন নাই, আজকে 1,27,000 দিয়ে দিব।
1,27,000।
27, 25 করলে তো অবস্থা মানে ব্ল্যাক কালারে আমরাও একটু কিনতেছি বেশি দিব।
25 করেন না ভাই,
আচ্ছা দিয়ে দিব ভাই 25-এ, এটা দিব 20-এ।
দিয়ে দেন যান। এটা কি অবস্থা ভাই?
যাদের বাজার 20,000, 1,20,000, তাদের জন্য এটা 1,25,000 হলে এটা দুইটাই।
কত মডেল? মানে 1,20,000 আছে, 25ও আছে, দুইটাই আছে।
এটা 16 মডেল, এটা 17 মডেল।
মানে মডেল শুধু এক বছর আপ ডাউন, তাছাড়া না গাড়ি দুইটাই আছে একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ আজকে 20-এ কিন্তু আরেকটা গাড়ি দিব, 17 গাড়িও দিব, ব্লু কালার 17 দিব।
20 আরেকটা আছে ব্লু কালার 17, এটা 20-এ।
হ্যাঁ
ওকে, মানে একটা ব্লু কালার ব্ল্যাক পাইছি 25-এ আছে, ব্লু কালার একটা কালোটা পাইছি 25, আর ব্লুটা হচ্ছে 20।
হ্যাঁ
এটা হচ্ছে এবার পেপার টেপার আপডেট আছে নীরব,
স্মার্ট কার্ড, এটার পেপারটা আপডেট নাই, এটা করে নিতে হবে।
আপডেট করে নিতে হবে না।
হ্যাঁ এই জন্য কমে দিচ্ছি, 17 মডেল 1,20,000 দিব অবশ্যই।
1,20,000 আসলে একটু জোরালো ভাবে বলতে সেটা একটু বড় সড়ো একটু সম্মান করে দেন।
আর আজকে 10 বছরের কাগজ কিন্তু আছে আছে, white colour, ভিডিওটা ভালো করে দেখেন, দানা দানা হোয়াইট, সেই রকম দেখতে ভালো লাগবে, গাড়ি চালিয়ে দেখে নিবে।
SF white colour, ওকে, দানা দানা হোয়াইট। ওকে,
আজকে কিন্তু এটা একটা ধামাকা দিব কমে।
এটা কি অরিজিনালি হোয়াইট কালার ভাই?
হ্যাঁ হোয়াইট কালার, 10 বছরের পেপারস করা, দামাদামির অপশন নাই, একদম সম্মানী সহ ছেড়ে দিলাম 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকাই আছে, 10 বছরের পেপারস।
ও, 10 বছর পেপারস না? ওকে, ডান, ফিক্সড এন্ড ফাইনাল 1,30,000-এ, তাও হচ্ছে 10 বছরের পেপারসে SF। মানে এক কথায় বলতে গেলে চ্যালেঞ্জিং হয়েছে ভাই, রেট চ্যালেঞ্জিং রেট ভালো প্রাইস দিয়েছে না?
কি বলেন, ভালো একটা প্রাইসে দিছি, মানে এর নিচে কিছুই করা থাকে না আমার, তারপরে দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা।
ওকে, 1,30,000। ওকে, তারপর চলে যাচ্ছি পিছনে আরো কম বাজেট, যারা আর একটু কম বাজেটে বাইক দরকার এই।
ভাই 150 মিলে অনেক বাইক ইনশাল্লাহ। আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, গাড়িগুলো খুঁজে পাবেন না নাহলে আবার
ওকে ওকে, সবাই শেয়ার করেন দ্রুত, যারা যারা জয়েন সবাই একটু শেয়ার করেন।
কমেন্টস থাকলে। আলহামদুলিল্লাহ এটা কিন্তু এসপি শাইন 125, দুইটা গাড়ি আছে, রেড কালার এবং ব্ল্যাক কালার।
স্পেশাল 125,
এটা 20 মডেল, এটা 21 মডেল, ঠিক আছে? দুটো একসাথে দেখান, দুইটা অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা নাই।
20 আর 21 বল। ওকে, দুইটা কি সেম সেম দামে পড়বে নাকি আপডাউন হবে?
8-10 হাজারের মতো রানিং করছে, একই দামে প্রায় না, 10,000 টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা, এটা মডেল পাইছে কত দিচ্ছেন কত?
এটা 20 মডেল, 90,000 টাকা, 90 হাত দেওয়া যাবে, একটু সম্মানই করবো।
এটা মাত্র 90, হাত দেওয়া যাবে কিনা? সম্মানই করা যাবে। আচ্ছা, এটার কি অবস্থা?
এটা 21 মডেল, এটা 1 লাখ টাকা।
এটা 1 লাখ, এটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে বড় ভাই।
হ্যাঁ বেশি হয়ে গেছে, 2,000 কমাই দিলাম, 3,000 কমাই দিলাম, দিলাম 97 দিলাম, আবার কি করেন, দিলাম তো 3,000 বন্ধ করা যাবে, 95 করা টাফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 98, 98, 97, 95, পারা যায় না? ওকে, 95, হয়ে যাবে, হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ, আসলে হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ বলছেন দিয়ে দিব।
ওকে, 90 95। ওকে, হর্নেট যারা অরেঞ্জ কালারের স্টিকার যাচ্ছেন তাদের জন্য কত মডেল ভাই এটা?
ভাই 18 মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, রিংগুলো কালার করা, 1,20,000 টাকায় পাবেন।
18 মডেল, রিংগুলো সব কালার করা। ওকে, সিঙ্গেল ডিস্ক মাত্র 1,20,000, 1,20,000 হর্নেট, আরেকটা দিচ্ছি 1,25,000 মনে হয় না?
হ্যাঁ হর্নেট, এটা খুবই সুন্দর। হ্যাঁ 25, হ্যাঁ
ওকে, দুইটাই আছে, যা যেটা লাগবে সেম কালারের সেম স্টিকারে। ওকে, হর্নেট একটা রেড কালারে দেখতেছি, কি অবস্থা এটা?
হ্যাঁ এটা 19-এর গাড়ি, কিন্তু রেজিস্ট্রেশন 20।
20 20-এর।
হ্যাঁ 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 এটা আপডেট আছে, এটা দিব 1,25,000-এ।
ওকে, এটা কি পেপার আপ টু ডেট করা আছে? 100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ 25,000, কেমন বেশি হয়?
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? 25, 20 গেল না একটু?
20-এর রেজিস্ট্রেশন তো।
এটা 20-এর, আর এটা হচ্ছে 19-এর ছিল, শেষ 18 ছিল।
হ্যাঁ 18। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ওকে, পালসারটা কত ভাই?
পালসার ভাই আজকে একটা কমে পালসার দিব, আউটলুকে কিছু কাজ বাজ আছে আপনি করে নেবেন, যে অবস্থা আছে মাত্র 65,000 না 70,000 টাকায় দিব।
এটা কি এই সে পালসার যে 65,000 না 70,000, মানে বুঝলাম না,
ভাই ওই যে কাজ বাজের ব্যাপার আছে, গাড়িটা কেনার ব্যাপার আছে, না না কাজ করে দিলে না, যেমনি আছে 70,000 টাকা,
কাজ করে দিলে 70, আপনি বলেন 65 না 70, তার মানে 65 দিতে পারেন, পারা যায় না?
না 65 দেওয়া যাবে না,
তাহলে 68 যান, যে বসে আছে।
68। আচ্ছা যে অবস্থা আছে 68 দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, 68,000 আজকে পালসার নাম্বার ফুল কমপ্লিট করে। মডেল 10 বছর, মডেলটা কত ভাই?
10 বছরের কাগজ, হ্যাঁ মডেল 13, রেজিস্ট্রেশন 15।
13। ওকে, এই যে B15টা কি অবস্থা ভাই?
V15টা আপনার 10 বছরের কাগজ, 17 মডেল, 17 থেকে 27 পর্যন্ত কাগজ করা।
আচ্ছা
এই গাড়িটা আজকে দিব, কোনো দামাদামি করবেন না, মাত্র 90,000 টাকা দিব।
দিচ্ছেন কত ভাই? ওকে ওকে, মাত্র 90,000 ভাই, কিন্তু একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়।
বাইকটা অনেক চমৎকার। আরে ভাই 10 বছরের পেপারস করা তো, গাড়ির কন্ডিশনটা দেখেন, এখন পর্যন্ত কিছু খোলা নাই।
2,000 টাকা ছাড় দেবেন, অনলি 2,000 টাকা, পারবেন?
গাড়ির কন্ডিশনটা দেখে পারবো না তা বললে মিথ্যা হবে না, অবশ্যই পারবো।
কন্ডিশন আচ্ছা পারবেন যেহেতু দিয়ে দেন, কন্ডিশন ভালো, আমি বুঝতে পারছি আপনি যেটা বোঝাতে চেয়েছেন, দিয়ে দেন 88-তে।
88,000 তো। আচ্ছা 88 ঠিক আছে, দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, আরটিআর কি অবস্থা আরটিআরটার?
আরটিআর কিন্তু এটা মডেল 12-র, দেখে মনে হবে যে 22-এর, এত সুন্দর কন্ডিশন।
মডেল 12 মডেল, গাড়ি তো আপডেট মানে দেখতেছি যে আপডেট স্টিকারের মতো করা সবকিছু।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 28 সাল পর্যন্ত পেপারস আপডেট, ইঞ্জিন সাউন্ড নতুনের মতো আছে, এত সুন্দর সাউন্ডটা, যত চান।
আচ্ছা আচ্ছা, ওকে, পেপার আপডেট তো করা আছে।
হ্যাঁ এটা একদম 72,000 টাকা পড়বে, fixed and final.
এটা দিবেন কত আজকে? এটা fixed and final, আসলে একটু সম্মান করা যাবে?
72, হ্যাঁ করবো ইনশাআল্লাহ।
ওকে, 70 যাবে আশা করি। এটা কি অবস্থা ভাই?
ভাই অনেকে ট্রিগার কিনতে পারেন, এর মাঝে অনেক ভিডিও তো মনে ছিল না, খেয়াল করেন ট্রিগার তো বিক্রি করি নাই।
সঠিক, টিগার পাওয়াই যেত না, single disc.
হুন্ডা trigger 18 Model, single disc, গাড়িটা এত চমৎকার, ব্ল্যাক কালার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, দিচ্ছেন কত ভাই টিগার?
এটা একদম আজকে দামাদামি করবেন না, 1 লাখ টাকায় দিব, 1 লাখ টাকায়।
1 লাখ টাকা। কিন্তু আমার মনে হইতেছে 1 লাখের নিচে দিলে ভালো হয়।
1 লাখ নিচে দিলে ভালো হয়, যদি কেউ এসে বলে যে নিচে দিলে ভালো হয় দিয়ে দিব, হতেই পারে।
হ্যাঁ, তার মানে হয়ে যাবে 98। ওকে ঠিক আছে। এটা কি অবস্থা ভাই?
কাইট প্লাস 2020-এর গাড়ি, স্কুটি, স্কুটি তো মাঝে মধ্যে আনি, তার মধ্যে নিয়ে নেয় অনেকেই।
20-এর গাড়ি। ওকে, আচ্ছা,
আজকে পাইছেন ভিডিওতে যেহেতু, আজকে দামাদামির অপশন নাই, 20-এর গাড়ি মাত্র 50,000 টাকা দিব, দিব নাম্বার করা গাড়ি আমি দিচ্ছি।
কাইট প্লাস মাত্র 50 না? ওকে, মানে একদম আপডেট ভাই। মডেলের জন্য কত পাইছে এটা?
20 20 স্মার্ট কার্ড এবং ডিজিটাল প্লেট।
20-এর মডেল, দেখতে মনে হয় যে মানে 23-24-এর মডেল। দেখ আমার কাছে পছন্দ হয়েছে ভাই এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই।
চলে যাবে ভিডিওতে, দামাদামি করবেন না কিন্তু, বলে দিবেন।
ওকে, রায় কি অবস্থা ভাই?
125 ডিসকভার, এটা কিন্তু নাম্বার করা হয় না, 21 মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম, দামাদামির অপশন নাই, আজকে 95,000 টাকায় দিব, 95,000, 95,000, আসলে সম্মানই করবো।
আচ্ছা, 21 মডেল না, সিবিএস ব্রেকিং, 95,000 একদম ফিক্সড ফাইনাল। ওকে, এটা কি অবস্থা? গ্লামার।
এটা গ্লামার, গ্লামার ভাই 19-এ গ্লামার, স্মার্ট কার্ড পাঁচ নাকি, এত চমৎকার গাড়ি, আজকে দিব এটা কততে জানেন?
কত ভাই?
মাত্র 72,000 টাকা দিব, 72তে, 72তে।
মাত্র 72, 72তে 72,000-এ পেয়ে যাচ্ছেন গ্লামার, আসলে হয়ে যাবে 70,000। যাক বলে দিলাম ভাই, দিলাম ভাই আজকে যান।
কেমনে কেমনে করেন ভাই? আচ্ছা ভাই যেহেতু বলছে অবশ্যই রাখ।
ওকে ওকে ভাই, 3D logo দেখতেছি, কত মডেল ভাই এটা?
3D logo 2021 model ভাই, এটা ইগনিটর 3D logo, 2021-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র 85,000 টাকায়।
আচ্ছা ওকে, ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত ভাই? মাত্র 85তে 3D logo 125।
85
ওকে, আসলে সম্মান হবে।
অবশ্যই করবো।
ওকে ভাই, আর হচ্ছে স্ট্রাইকার কত মডেল ভাই এটা?
স্ট্রাইকার এটা ওয়ান দেখে মনে হইতেছে কিন্তু 21-22-এর, 17-18 গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, মানে গাড়িটা ইউজ কম হয়েছে এবং যত্ন সহকারে চালাইছে।
সঠিক সঠিক, 17-18 গাড়ি। ওকে,
আজকে এটা দিব ফিক্সড ফাইনাল 65,000 টাকা, মাত্র 65,000।
দিচ্ছেন কত? মাত্র 65,000। 65,000-এ পেয়ে যাচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে স্ট্রাইকার। ওকে, এটা কি ভাই 23 নাকি ভাই? ওই বাপ, number করা
2023-এর metro plus special edition, হ্যাঁ নাম্বার করা। যারা গাড়ি নতুন কিনতে চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো একটা বাইক।
চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে দেখেই বলি,
ওকে, ডিজিটাল মিটার তো এগুলো না?
হ্যাঁ ডিজিটাল মিটার, গাড়ি চলছে মাত্র 13,000।
অনলি 13,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত বলে?
ফিক্সড ফাইনাল দামাদামির অপশন নেই, 88,000 টাকা, 88,000।
88,000-এ পেয়ে যাচ্ছেন 23-এর মেট্রো প্লাস।
জি,
ওকে, এটা কি অবস্থা ভাই গ্লামার?
এটা কিন্তু গ্লামার 2019 মডেল, এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
কত মডেল ভাই? 19 মডেল। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ফিক্সড ফাইনাল দামাদামি নেই, 72,000 টাকা।
72,000। আসলে হয়ে যাবে 70,000 বলা যায় নাকি?
চেষ্টা করবো।
ওকে, এই যে হায়াতিটা কি অবস্থা ভাই?
সুজুকি হায়াতি 2019-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই ভালো।
ওকে, দিচ্ছেন কত?
যারা হায়াতি তেল সাশ্রয়ী বাইক জানেন তো, মাইলেজ তো খুবই ভালো একটা মাইলেজ দেয় এই গাড়িটা, বলার অপেক্ষা রাখে না।
দিচ্ছেন কত ভাই এটা?
এটা আমি আপনাদের দিচ্ছি অনলি 65,000 টাকা, 65,000।
অনলি 65,000। আসলে সম্মান তো আছেই। আচ্ছা, তারপর ডিসকভার 135 দেখতেছি,
35 একটা বাইরেও দেখাইছিলাম, ওইটা নাম্বার করা ছিল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম মানি চিপ শুধু।
এটা কি অনটেস্ট অবস্থা? ওকে, কন্ডিশন কিরকম ভাই?
এই গাড়িগুলো কন্ডিশন খুবই ভালো, এই গাড়িটা কাজ করতে হবে না নিয়ে, ঠিক আছে, হ্যাঁ নিবে আর চালাবে, একদম ফিক্সড এন্ড ফাইনাল 60,000 টাকা, মাত্র 60,000।
100 100 বলা যায়? ওকে, আচ্ছা, নিবার চালাবে তাই তো? দামটা ওরকম ভাবে দিতে হবে। মাত্র 60,000। 60,000 আজকে 135 ডিসকভার পাওয়া যায়। আচ্ছা, হাইড্রোলিকটা না?
হাইড্রোলিক কিন্তু এটা আসলে নিউ টেক্সাস বাইক ভ্যালি, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে, এসব কালেকশনগুলো কোন জায়গায় আসলে পাওয়া যাবে একটু বলে? ওকে,
ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। আমাদের ঠিকানাটা বলে দিই, এটা কিন্তু উত্তরা যে পাসপোর্ট অফিস আছে এর সাথেই, এখানে এসে ফোন দিলে হবে। তারপর উত্তরা বিআরটি আছে এবং মেট্রো রেল স্টেশনের যেখানে ডিপো, এখানে আমাদের শোরুম।
ওকে, আর অবশ্যই ভিডিওটা সবাইকে বেশি বেশি শেয়ার করে দিতে হবে,
বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো রাখেন। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের নিউ টেক্সাস বাইক ভ্যালি একটা পেজ আছে, ওইখানে আপনারা ঢুকে যদি নিত্য নতুন সেল আপডেটগুলো দেখতে পাবেন, আর প্রতিদিন কি গাড়ি ঢুকতেছে আপনারা ওইটাতে যোগাযোগ করলে ভিডিওতে দেখলে দেখতে পাবেন।
সেল আপডেট পাওয়া যাবে।
ভাই তো আসতে পারে না কন্টিনিউ প্রতিদিন, আমরা তো সপ্তাহ 10 দিন পর পর আপনাদের মাঝে আসি।
ওকে
তো আমাদের ভিডিওটা যদি দেখেন, কোনো গাড়ি যদি পেয়ে থাকেন তো পাইলেন, না পেলেও ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমাদের এখান থেকে বাইক কেনার একটা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ আপনাকে, যে মালিকানার ব্যাপারে এক সপ্তাহের মধ্যে আমরা মালিকানা দিতে বদ্ধপরিকর এবং 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিই।
ওকে
আমরা নিজস্ব সার্ভিস সেন্টার আছে ওই পাশে, এর আগে ভিডিওতে অনেকবার দেখাইছিলাম, মিস্ত্রি আছে, নিজস্ব মিস্ত্রি আছে বা টেকনিশিয়ান আছে, যার জন্য আমি কিন্তু এই গ্যারান্টিটাও দিই এবং গাড়ি নিজে কিনে আনি দেখে, তার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমরা এটা সার্ভিস করে দিই ইনশাল্লাহ। আর কুরিয়ার কিন্তু যে কোনো প্রান্ত থেকে করা যায়।
ওকে, সবাই ভালো থাকেন। জি,
আপনারা দূর দূরান্ত থেকে আসেন, অনেকে প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে দেখছেন, গাড়ি যদি পছন্দ হয়ে যায় ভিডিওটা আবার দেখবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকে সেটাতে দেখে কনফার্ম করলে যদি অগ্রিম পেমেন্ট করেন তাহলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।